মাত্রই বললেন না যে কি করবা ঠিক আছে কি করে আপনি তো চোখে দেখতে পারবেন চোখে দেখলে কেউ কানে শুনতে চায় না তো কেন আইজি কাছে কমপ্লেইন করব না সে কোন ছায়ের কাছে যায় কি স্যার ছাড়া অন্য কারোর কাছে যায় সেটা তো দেখতে পাবেন সময় হলে তাই নাকি আপনি শেষটা কোথায় তো আমার দেখার দরকার আছে আপনি বহুত খেলা খেলছেন আমার এনে ঠিক আছে একটা দুইটে মাস নয় বছর নয় আপনি বলেন কতটা বছর আমার সঙ্গে এরকম টাইম পাস করতেছেন আমাকে আসার উপর আসা আসার উপর আসা দেখে আমার এই বন্ধু আমার সবকিছু শেষ করে দিয়েছেন আপনি হ্যালো হ্যাঁ তানিশা স্যার হ্যাঁ স্যার আপনি এখন কোন জগতে বাস করতেছেন তুমি এখন ফোন দিছো কেন আমি ফোন দেব না ফোন কে দিব কে ফোন দেওয়ার মানুষ কি বেশি হয়ে গেছে নাকি আপনার ফোন মানুষের বেশি হবে কেন তুমি কি সব সময় ফোন না দিতে আমি সব সময় আপনাকে ফোন দেব আমার ফোন দেওয়ার অধিকার আছে ফোন আমি কেন দেব না ফোন দেওয়ার অধিকার আছে সেটা তো ভালো কথা জানি কিন্তু আমি তো ব্যস্ত থাকি তাই না কিসের ব্যস্ত আপনি আপনার আগের কথাগুলো মনে ছিল না আগে আপনি ব্যস্ত থাকতেন না কই তখন তো আপনাকে কখন আমাকে ফোন দেওয়া ছাড়া আপনি কখনো ঠিক থাকতে পারতেন না কেন এখন আপনি কে আমার ফোন দেওয়া লাগে কেন ফোন ধরেন না কেন আপনি আরে ভাই আমি তো তোমাকে বুঝিয়ে বলছি যে বিষয়টা এখন আমি ব্যস্ত আছি এখন পদ টদ বাড়ছে এখন পদোন্নতি হয়েছে এখন তো আর আগের মতো করলে চলবে না পদ উন্নতি হয়েছে মানে তো আপনার কাজ কমে গেছে পদ উন্নতি হওয়া তো মানে তো আপনার ফিরি ফিরি সব সময় থাকেন কেন সমস্যাটা কি আপনার আপনি কেন আমার সঙ্গে কথা বলতে চান না এখন তোমার সাথে কথা ছিল কি আপনার সঙ্গে আমার কি কথা ছিল শুরু থেকে শুরু থেকে যা কথা ছিল এখন তো আর বিষয়টা ওরকম না এখন তো ওরকম হলো কেন? বিষয়টা চেঞ্জ হলো কেন? আমার লাইগা আমার কাকে আনছেন? চেঞ্জ হলো কেন সেটা তো তুমি ভালো করে জানো কি হয়েছে না আমি জানি না, আমি জানি না কিছু জানি না, আপনি সব বলেন এ চেঞ্জ করলেন কেন? আমার জায়গাটা অন্য কাউকে বসাইছেন কেন? কাকে বসাবো তোমার জায়গায় তুমি ঠিকই আছো মনের ভিতরে তুমি ছিলা তুমি আছো আমার জায়গায় আমি থাকলে কেন আমার সঙ্গে তাহলে এরকম ব্যবহার করতেছেন কেন আপনি? আমাকে এতটা টাকা করতেছেন কেন? আমার প্রতি আপনার কেয়ার করেন না কেন আপনি? আপনি সব সময় আমাকে হেলাই ফেলায় রাখতেছেন ফোন দিলে ফোন ধরেন না আবার কথা বললে উল্টোপাল্টা বকা দেন গালি দেন কেন আপনার প্রয়োজন শেষ হয়ে গেল কিভাবে? তুমি এখন আছো ও ঢাকাতে আমি আছি খুলনাতে দুইজন দুই জায়গায় ঠিক আছে আমি খুলনা থাকি আর আমি যেখানে থাকি দেশের বাইরে থাকি ফোনে যোগাযোগ করা তো কোনো বন্ধ ছিল না ফোনে যোগাযোগ করতে কোনো সমস্যায় না আপনি ফোন দেন না কেন আমাকে আপনি আমার সঙ্গে ফোনে কথা বলতে চাচ্ছেন না কেন কথা বলতেছেন এখন কি ফোন যায় আপনি ফোন কি ফোন কি ইয়া করার জন্য ফোন রিসিভ করার জন্য কি অন্য কাউকে দেয়া লাগবে আপনাদের কাছে আচ্ছা বলতে চাচ্ছ তুমি বলতে চাচ্ছে এটাই আপনি আমার সঙ্গে দেখা করেন যত সম্ভব রাতের আমার সঙ্গে দেখা করেন দেখা করব আমি কি এখন খুলনাতে আসব? কোথায় আসবেন আমি যেখানে আছি সেখানে আসি আপনি দেখা করবেন আপনার সঙ্গে আমার অনেক কথা আছে সরাসরি যা মোবাইলে বলা যাবে না ট্রান্সফার পর থেকে তো তুমি আমার সাথে যোগাযোগ কমাই দিছ আমি তোমার সাথে এত বেশি কথা বলি না এখন তুমি আবার শুধু শুধু এরকম করতে থাকো আমার প্রয়োজন তো শেষ হয় নাই আপনার প্রয়োজন শেষ হতে পারে আপনার সঙ্গে আমার কথা ছিল কি আপনি আমাকে কথা দিয়ে এভাবে কয়টা বছর পার করছেন বলেন তো শুরুতে কি আপনার সঙ্গে আমার সম্পর্কটা কি ছিল প্রেমের সম্পর্ক ছিল ভালোবাসার সম্পর্ক ছিল সেই সম্পর্ক থেকে কি হয়েছিল আপনার সঙ্গে আর এখন আপনি কোথায় তারপরেছেন আমারে কোথায় যাচ্ছেন আমাকে এই জায়গায় যে তোমার জায়গায় তুমি আমি আছি তুমি তোমার জায়গায় ভালো থাকো শুধু আমার ডিসটর্ব করছো কেন ভালো কিভাবে থাকব আমি ও এখন আবার কি আমারটা ডিসটর্ব মনে হয় হ্যাঁ কলেরা ডিসটর্ব না আগে আপনার এইগুলো মনে ছিল না আগে তো কখনো ডিসটর্ব মনে করেন নাই আগে তো পাগলদের মতো ভালোবাসতেন আমারে একটা মুহূর্ত ফোন ধরতে দেরি হলো ফোন দিতে দেরি না হলো হ্যাঁ কেমনে চেঞ্জ হয়ে গেলেন আপনি কিভাবে চেঞ্জ হলেন এইগুলো আগের বিষয় আর এখনের বিষয় তো হ্যাক করা যাবে না কে মানুষ কি পরিবর্তন হয়ে গেছে মানুষ তো আপনি ঠিকই আছেন হবে না জানেন মানুষ তো আগেটা এখন পরিবর্তন যায় তুমি তো এখন মনে হয় নতুন কিছু পাইছেন না অনেক সুন্দর সুন্দর ফুলpasses এ ফুলের মধুগুলো উপভোগ করতেছেন এইজন্য ভুলে গেছেন না ফুলের মধু উপভোগ করব ফুলের মধু উপভোগ বলে তো হয় না একদম বললে হয় না মানে আপনার কাছে সব কিছু সম্ভব আপনি যে তো উপর বসতে হচ্ছেন এখন তো আপনার হাতে তুলি মানে সবকিছু আপনার হাতের মুঠাই চলে যায় আগে তো এরকম ছিলেন না না তুমি যে বড় কথা বলতেছ থ্রেড দিচ্ছ তাতে তো অন্য কিছু বুঝা যায় যদি মনে করেন তাই অন্য কিছু হবে তুমি আমাকে কিছু করতে পারবো কেন আমি কি পারবো না আপনাকে করতে সেটা বলেন তো কি করতে পারবো সেটা বলো পারবো না কি সেটা আপনি বলেন আপনি বড় সাই আপনি ভয় পাই নাকি আপনি তো আমার কাছে ছাড় না আপনি অফিসিয়াল কাছে ছাড় হতে আপনি তো আমার ছাড় না হ্যাঁ তা তো বুঝলাম তাহলে বুঝার পরে আবার আমি ছেড় দিলাম কিভাবে ছেড় দেওয়ার তো কিছুই দেখেন নাই আপনি কিছু দেখবেন যদি আমার কথা মতো কাজ না হয় আপনি বৃদ্ধ আমি যে কোথায় যাব কি করবে সেটা আপনি একটু ভাবতে পারেন নাই একেবারে রিয়েলি ভাবে বলছিল বুঝছেন স্যার কারণ আপনি পুরুষ মানুষ মেয়েদের কষ্ট দুঃখ তো বুঝবেন না যদি বুঝতেন তাহলে আমাকে নিয়ে এভাবে খেলা করতেন না এই তোমাকে নিয়ে কি খেলা করেছে আমি কোনো তো খেলা করিনি যত রকম খেলা ছিল সব খেলা শেষ করছেন আমার জীবনটাই আপনি ধ্বংস করে দিচ্ছেন ধ্বংস করে দিচ্ছে কিভাবে ধ্বংস করুন তোমার জীবন আমি আমি কি তোমার লাশ আমি টেনে টেনে আমার জীবনে নিয়ে এসেছি তাহলে আপনার দিব আপনার পিছনে আমি এখন লাগি আপনি শুধু বলেন দেখি ধ্বংস কিভাবে হয় আমি আপনার একটু চোখে দেখা দি আঙুল দিয়া আচ্ছা আমিও দেখতে চাই কি করতে পারো দেখবেন আপনি হ্যাঁ দেখতে চাই আচ্ছা ঠিক আছে তাহলে আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখেন না আমাকে ফোন দিবেন না আমি তো ফোন দিইনি তুমি তো সারাক্ষণ আমাকে ফোন দিয়ে জ্বালাচ্ছ হ্যাঁ ফোন দিয়েছিলাম আমার প্রয়োজন ছিল তাই আপনার প্রয়োজন শেষ হয়েছে আমি যে কখনো ভাবি নাই

সে কোন স্যারের কাছে যায় কি স্যার ছাড়া অন্য কারোর কাছে যায় সেটা তো দেখতে পাবেন সময় হলে আপনি শেষটা কোথায় তো আমার দেখার দরকার আছে আপনি বহুত খেলা খেলছেন আমার এনে ঠিক আছে একটা দুই মাস নয় বছর নয় আপনি বলেন কতটা বছর আমার সঙ্গে এরকম টাইম পাস করতেছেন আমাকে আসার উপর আসা আসার উপর আশা দেখে আমার আগে এই আমার সবকিছু শেষ করে দিয়েছেন আপনি তাই না আমি বড় স্যারের কাছে বিচার দিব তো আপনি ঢাকাতে আছেন তারপরে যদি বিচার নাকি হয় ঢাকাতে তো আসতে হবে আপনি সরিত্রে সব কথা আমি বলবো শেখা কিনা যতদিন আছে শেখা কিনা যতদিন আছে ততদিন কি উনি কিছু করতে পারবো নাকি ওই আপনার মা থাকার আপনার बाप থাক আপনার বাপ মায়ের কোনো কাজ হইতো না ঠিক আছে শুধু আপনি আমাকে একবার বলেন যে যা তুই যা পরিষ্কার কর আচ্ছা যাই হোক এখন কোনো কিছু করার দরকার নেই আপনি কি আপনি আমার প্রতি কেয়ার করবেন আমার যা সব আসলে সেগুলো দিতে পারবেন যে কথাগুলো আপনি বলে আসছেন সেই কথাগুলো রাখতে পারবেন চেষ্টা করা তো চেষ্টা তো করা লাগবে চেষ্টার বুঝতি মারি চেষ্টা তাহলে কি কেমনে কি করা যাবে আপনি আমাকে বলেন চেষ্টা না করলে তো কিছু করা যাবে না সম্ভব না আপনার মন থাকলে সব হবে মন মন থেকে বলেন মন থেকে বলেন যে তোমাকে নিয়ে যা কিছু করছে আর কখনো করব না এরকম আচ্ছা ঠিক আছে চেষ্টা করে দেখব আবারও চেষ্টা এখন তো কাজ বেশি কাজের এখন তো আরো কাজ তো আপনি কাজ এখন আরো কমে গেছে এখন আপনার রিল্যাক্সে থাকেন আট ঘন্টার জায়গায় আপনি পাঁচ ঘন্টাও কাজ করেন না তিন ঘন্টাও কাজ করেন না তাই নাকি হ্যাঁ আচ্ছা যাই হোক ওই যে এখন কোনো কিছু করার দরকার নেই ঠিক আছে ঠিক আছে কি কোনো কিছু করব না তার মানে তার মানে এটা বলেন কেন করব না আপনি আমি কেন করব না আপনার বিরুদ্ধে কোনো কিছু সেটাও বলেন যেটা বল ওটা তো হবে যাচ্ছে এখন এখানে লোক আছে বেশি কথা বলতে পারতেছি না আপনি সাপ্তাহিক ছুটিতে ফ্রি হয়ে আমাকে সব কিছু বলবেন বলতে না পারলে আমার সঙ্গে সরাসরি দেখা করবেন আপনি শুনতে পাবেন কথা আছে Love to you.